আসসালামু আলাইকুম। আজ দিল্লিতে বৈঠক হলো দুই নিরাপত্তা উপদেষ্টার। চলুন বিস্তারিত জেনে নেই। নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের নেতৃত্বে বাংলাদেশের প্রতিনিধি দল ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের বৈঠক করছে। বৈঠকে অজিত দোভালকে তার সুবিধামতো সময়ে বাংলাদেশ সফরে আমন্ত্রণ জানিয়েছে ডক্টর খলিলুর রহমান। গতকাল দিল্লিতে এ বৈঠক অনুষ্ঠিত হয়। দিল্লিস্থ বাংলাদেশ হাইকমিশন এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে। হাইকমিশন জানায়, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের নেতৃত্বে কলম্বো নিরাপত্তা কনক্লেভের সপ্তম জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পর্যায়ে বৈঠকে অংশগ্রহণকারী বাংলাদেশ প্রতিনিধি দল গত বুধবার দিল্লিতে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে বৈঠক করেছে। এ সময় ভারতীয় কর্মকর্তারা উপস্থিত ছিলেন। তারা সিএসসির কার্যক্রম এবং গুরুত্বপূর্ণ দ্বিপক্ষীয় বিষয় নিয়ে আলোচনা করেছে। এ সময় অজিত দোভালকে তার সুবিধামতো সময়ে বাংলাদেশে সফরের আমন্ত্রণ জানিয়েছে ডক্টর খলিলুর রহমান। সম্মেলন শুরু আজ। কলম্বো সিকিউরিটি কনক্লেভের জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের সম্মেলন শুরু হচ্ছে আজ। নয়াদিল্লির হায়দ্রাবাদ হাউসে শুরু হওয়া এ সম্মেলন বাংলাদেশের নেতৃত্বে দেবেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। সম্মেলনে যোগ দিতে মঙ্গলবার সন্ধ্যায় তিনি নয়াদিল্লিতে পৌঁছান। আজ সকালে ভারতীয় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সভাপতিত্বে শুরু হবে সিএসসি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা সম্মেলন। কূটনৈতিক সূত্র বলেছে, জাতীয় নিরাপত্তা উপদেষ্টারা সপ্তম বৈঠকে সামগ্রিক নিরাপত্তা, সন্ত্রাসবাদ ও চরমপন্থা দমন, বহুদেশীয় সংগঠিত অপরাধ মোকাবেলা, সাইবার নিরাপত্তা এবং সংস্পর্শ কাতর পরিকাঠামো রক্ষা নিয়ে আলোচনা করা হবে। একই সঙ্গে মানবিক সহায়তা ও বিপর্যয়কালীন ত্রাণ দেওয়ার নিয়েও সিদ্ধান্ত হবে। এছাড়া 2026 সালে রোডম্যাপ এবং অ্যাকশন পরিকল্পনা নিয়ে আলোচনা হবে বলে জানিয়েছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। তো বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আর পরবর্তী আপডেট সব নিউজ পেতে আমার চ্যানেলটির সঙ্গে থাকুন।